হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, Iskcon মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? আর 2 দিন আছে। কতদিন? 2 দিন আছে রাধা রানীর জন্ম মহোৎসব। হ্যাঁ, আজকে দিনটা শেষ হলে আর 2 দিন। তাহলে এই যে রাধা অষ্টমী, তাহলে আসুন রাধে রাধেতে কেমন করে করতাল বাজাবেন। জয় জয় রাধা রমণ হরি বল, হ্যাঁ, এই গানেতে করতাল বাজাবেন, করতাল শিখব। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, ভুলে যাবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধু, যেমন রাধা রমণ হরি বল, এটা আমরা গাইব। যদি এটা ধীর হয় করতালে কেমন করে বাজবে, যদি এটা মধ্যম গতি হয় তাহলে কেমন করতাল বাজবে, আর যদি এটা দ্রুত গতি হয় তাহলে কেমন করতাল বাজবে, আর যদি অতি দ্রুত পাখির মতন উড়ে পালায় গান, তাহলে সেখানে কেমন করে করতাল বাজাবেন। ভালো করে দেখবেন। যদি পাশে করতাল আছে তাহলে আমার সাথে বাজান, যে এইটাকে এরকম ধরে রাখবেন, জীবন ভর ছাড়বেন না, এইরকম। আর এইটা খালি থাকবে, তাই এটা জীবনেই ঢিলা হবে না। কোথায় ঢিলা হবে? হবেই না, তারা চান্সই নেই। আর এইটা এটা এরকম, এটা কখনোই ফ্রি করবেন না, এটা এরকম। আর এই তিনটে আঙুলে ফ্রি থাকবে। তাহলে কি হবে? এইটা প্রেসার দিলে এটা যাবে, আর এইটা প্রেসার দিলে এটা আসবে। তাহলে করতাল যখন বাজে তখন এইরকম করে বাজে, এইরকম করে বহু কম বাজে। হ্যাঁ, তাহলে বন্ধু, এইবার আমরা করতাল ধরন শিখলাম। এইবার আমরা গানে বাজিয়ে দেখব। যেমন এইটা ধরো ধীর গান হচ্ছে, কেমন? জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল। তাহলে একটু ছেড়ে ছুড়ে বাজালে মনের আনন্দ আসবে। তো এটা হলো এক, আর দুইটা ফাঁক থাকবে। তাহলে 1 2 1 2, তারপরে 3 4 হলো। তাহলে 1 2 3 4, 1 2 3 4, এইটাই বাজছে প্রথমে। জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল। হ্যাঁ, এরকম ম্যাজিক শিখবেন, ডান দিকে বাম দিকে, ডান দিকে বাম দিকে, একসাথে এরকম নিয়ে আইলাম। এইরকম করলে কি হবে, একটু পাগলামি হবে, ভালো লাগবে। তাহলে আপনি বহু সময় ধরে করতাল বাজাইতে পারবেন। তো এটা যদি মধ্যম গতি হয় তাহলে কিরকম বাজবে আসো, যেরকম জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, টা টা টা। এটা কি বাজছে? এটাও সেরকম চারটি সংখ্যা। কিরকম? আর যদি আমি এইরকম করি ভালো শব্দ হবে না এই জায়গায় বাজালে। আর আমি এইখান থেকে নিয়ে যাচ্ছি, এইরকম বাজলো বাজলো, তাহলে এই এই, তাহলে ইয়ে হলো 1 2, তারপরে 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, এইরকম করে বাজিয়েও গানতে বাজানো যায়। কেমন? জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল, এরকম বাজাতে বাজাতে এরকম করে নেবেন। সে একই জিনিস, ঠিক তা দুটো শব্দ উড়ে যাবে যখন ত্যাহি এসে যাবে, পিকআপ এসে যাবে, টা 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 টা, না হলে এরকম আসবে টা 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 টি তা টি। তো সেইরকম যখন ঢা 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 হবে, আচ্ছা এইটুকু বাজলো বাজলো না স্যার, আমার একটাই বাজছে আর একটা বাজছে না, না বাজলে কোনো অসুবিধা নেই, লাগিয়ে চলতে থাকো। আমারও মাঝে মাঝে হয় না, কিন্তু এটাকে বলে আনন্দ, বুঝতে পেরেছেন? ধরো হেই রাধে, হে রাধা, জয় জয় রাধা রমণ হরি বল, জয় জয় রাধা রমণ হরি বল। কষ্ট লাগবে, বাজাতে পারবেন না। তাহলে 1 2, তারপরে 3 4, 3 4, 3 4, এখানে এখানে উড়িয়ে বাজবে। তাহলে 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। হ্যাঁ, হাতটা ভগবান দিয়েছে, এইদিকে সেই দিকে হইতে পারবে, কিন্তু আমি যে বাজাচ্ছি সে বাজনাটা আছে, কিন্তু এই হাওয়াতে লেহেরা করার পরে তার একটা সুর লেহেরা হয়ে যাচ্ছে, আনন্দ রোমান্টিক হয়ে যাচ্ছে। এইটা অরিজিনালটা কিরকম হবে? জয় জয় রাধা রমণ হরি বল। এটা কেমন হচ্ছে? 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
এই চাল ধীরে ধীরে অভ্যাস করবেন। আমি যখন এই মন্ত্রটাকে আপনাকে বাজিয়ে দেখাইলাম, তো কিরকম আরম্ভ করলাম, তো সেই রকম আপনি মুড বানাবেন। 1 2 3 4 2 3 4 2 3 4 1 2 3 4 2 3 4 1 2 3 4 2 3 4 2 3 4 2 3 4 2 3 4 2 3 4 2 3 4। হ্যাঁ, তো যখন হাত হিলাবেন তখন বুঝবেন যে আমার হাতটা ঠিক মতন হচ্ছে কিনা, না খালি এইটা এরকম এরকম হালছে। এইটা যদি শুধু হালে তাহলে আর লাভ কি হইলো? এটা তা চুপচাপ থাকবে, এটা তো বাধ্য হয়ে হাত আঙ্গুলি খারাপ হয়ে যাবে, ছিঁড়ে যাবে। এই জন্য বাজনার সময় দেখতে হবে কোন হাত কার কাজ, তার ডিউটি করতে হবে। যদি এইটা দুইবার বাজছে তাহলে কি এইটার কাজ হলো? এটাও ঠেসে রাখবে, এটা ঢিলা হয়ে গেলে কিরকম হবে? হ্যাঁ, এই সব জিনিসগুলো খালি এইরকম করে দেখলে তো হবে না, এটাকে হালাইতেও হবে বাম দিকেরটা। তাহলে 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 2 3 4 2 3 4 2 3 4 2 3 4 2 3 4, এইটাকে প্র্যাকটিস করবে। তাহলে বন্ধু আজকে এইটুকু শিক্ষা, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনি মৃদঙ্গ শিখতে চাইছেন, প্রথমবার আপনি মৃদঙ্গ শিখতে ইচ্ছা করছেন, প্রথমবার কি বাজাবেন? তাহলে I love মৃদঙ্গ নূতন চ্যানেল ইউটিউবে সার্চ করবেন, আর এই নূতন চ্যানেলে আপনি ভিজিট করুন, লেসন 1 থেকে শুরু করুন। খুব তাড়াতাড়ি আপনি শিখে গানেতে খুব তাড়াতাড়ি বাজাইতে পারবেন। কি মৃদঙ্গ। সবাইকে ধন্যবাদ, সবাইকে রাধে রাধে। শুভ রাধাষ্টমী উপলক্ষে আমার হৃদয় থেকে শুভ রাধাষ্টমী উপলক্ষে হার্দিক শুভকামনা সবাইকে। রাধে রাধে, হরে কৃষ্ণ, প্রণাম।